খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ট্রিনিটি কলেজ ডাবলিনের গবেষকরা আয়ারল্যান্ডের রয়্যাল কলেজ অব সার্জেন্স বা আরসিএসআই এর সাথে একত্রে কাজ করে বিশেষ ফ্লোরোসেন্ট রং পরিবর্তনকারী রঞ্জক তৈরি করেছেন, যা প্রথমবারের মতো শুধুমাত্র একটি একক ব্যবহার করে একাধিক স্বতন্ত্র জৈবিক পরিবেশকে একই সাথে কল্পনা করতে ব্যবহার করা যেতে পারে এই রঞ্জক। যখন এই রঞ্জকগুলি ডেলিভারি ভেসেলগুলিতে আবদ্ধ করা হয়, যেমন কোভিড উনিশ ভ্যাকসিনের মতো প্রযুক্তিতে ব্যবহৃত হয়, তখন তারা সুইচ অন করে ফেলে এবং একত্রিতকরণ পরিচিত নির্গমন বা এআইই নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে আলো দেয়। প্রসবের শীঘ্রই তাদের আলো আবার সুইচ অন করার আগে সুইচ অফ হয়ে যায়। আবার একবার কোষগুলি রঞ্জকগুলিকে সেলুলার লিপিড ফোঁটায় শাটল করে। যেহেতু কোষের ভিতর থেকে আসা আলো ভিন্ন রঙের হয় এবং ডেলিভারি জাহাজের ভিতরে একই রঞ্জক থেকে আসা আলোর ভিন্ন সময়ের উইন্ডোর মধ্যে ঘটে, তাই গবেষকরা পার্থক্য করতে ফ্লোরোসেন্স লাইফ টাইম ইমেজিং নামে একটি কৌশল ব্যবহার করতে পারেন, যেটি রিয়েল টাইমে দুটি পরিবেশের মধ্যে করা যেতে পারে। কাজটি সম্প্রতি শীর্ষস্থানীয় আন্তর্জাতিক জার্নাল কেমেতে প্রকাশিত হয়েছে। প্রথম লেখক doctor Adam Henwood, school of কেমিস্ট্রির সিনিয়র রিসার্চ ফেলো এবং ট্রিনিটি বায়োমেডিক্যাল সায়েন্সের ইনস্টিটিউটের ভিত্তিক পিএইচডি ছাত্র কনি সিগুরভিনসনের সাথে এই ডিজাইনে কাজ করেছেন। ডক্টর হেনুট ব্যাখ্যা করছেন, বায়ো ইমেজিং অন অফ রঞ্জকগুলি রঞ্জকগুলির ওপর নির্ভর করে, যেখানে রঞ্জকগুলি কেবলমাত্র এক সেট সত্ত্বে আলো নির্গত করে, তবে অন্যথায় বন্ধ হয়ে যায়। মানে একই সেটে করতে পারবে, তাহলে বন্ধ হয়ে যাবে। এটি অত্যন্ত দরকারি। তবে এর অর্থ এই যে আপনি আপনার মাইক্রোস্কোপের নিচে একবার একটি জায়গা দেখতে পারবেন। এই কাজটি সম্পর্কে উত্তেজনাপূর্ণ অংশ হলো যে আমাদের রঞ্জকগুলি একটি মিষ্টি স্পটকে আঘাত করে, যা তাদের স্বতন্ত্র অন অফ বৈশিষ্ট্য এনে দেয় এবং গুরুত্বপূর্ণভাবে আমরা উভয়ই এই ভিন্ন অন অবস্থাগুলি পর্যবেক্ষণ এবং পার্থক্য করতে পারি। সুতরাং আমরা দুজনেই আগের চেয়ে আরও বেশি দেখি এবং আরও ভালোভাবে দেখতে পাচ্ছি কোষগুলিকে। আমাদের নমুনা থেকে আসা আলো মাইক্রোস্কোপে পৌঁছতে কতক্ষণ লাগে তা আমরা সময় নির্ধারণ করে করি। ডেলিভারি ভেসেল থেকে আসা আলো কোষের ভেতরে থেকে আসা আলোর চেয়ে সামান্য বেশি সময় নেয়। পর্যাপ্ত আলোক সংকেত সংগ্রহ করে আমরা দুটি ভিন্ন রঞ্জক পরিবেশের সুনির্দিষ্ট থ্রি ডি ছবি দ্রুত তৈরি করতে এই তথ্যটি ব্যবহার করতে পারি। সময়ের পার্থক্য ছোট, যে কোনো উপায়ে সেকেন্ডের কয়েক বিলিয়ন ভাগ, কিন্তু আমাদের পদ্ধতিটি এটি ক্যাপচার করার জন্য যথেষ্ট সংবেদনশীল। এই অনন্য গুণমানটির অর্থ হলো রঞ্জকগুলির অ্যাপ্লিকেশনগুলির একটি বিশাল স্যুট থাকতে পারে এবং উদাহরণস্বরূপ বায়োসেন্সিং এবং ইমেজিং পদ্ধতি বিপ্লব ঘটে যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।